তারপরে সাতশো পঁচিশ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। দুইশো টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকায় লং হিজাবে কিছু গাউন দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন যারা বিজনেস করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান, না চিনলে কল করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা এই গাউনগুলো দেখি, এগুলো লং হিজাবি গাউন কিন্তু শিওর দেখতেই পাচ্ছেন, একদম হচ্ছে এখানে বাটন করা, এখানে বেল্ট আছে, অনেক বেশি ঘের, একদম অরিজিনাল অ্যালেক্সের ভিতরে থাকবে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন।
বডি চুয়াল্লিশ Body available.
আচ্ছা, এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পরা যাবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আজকের ভিডিও থেকে তিন কোয়ালিটি থেকে তিন পিস নিলেও কিন্তু হোলসেল, তাই না?
হোলসেল
চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা ডিজাইন, এটাও চারশো পঞ্চাশ, পুরো লুটপাট অফার, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও থাকবে সেম চারশো পঞ্চাশ। আপুদের পছন্দের কিছু মোটা সুতোর লাখনো দেখাবো, দেখেন কটনের ভিতরে থাকবে। ওকে, এটা হচ্ছে জামা এবং এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন। ভাইরা কিন্তু প্রস্তুতকারক, তো যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। একদম হচ্ছে যে ভাইরা কিন্তু মানে প্রফিট কম করে, সেল বেশি করে, ঠিক আছে। এটা হবে বসন্তের কালার, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, মজুরির দামে টু পিস পাচ্ছেন। এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার। ভিউয়ার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স নেটের কাজ করা, এটা স্যামসাং কটন, তাই না? কালার আছে অনেকগুলো, মানে আজকের ভিডিওতে ম্যাক্সিমাম স্যামসাং কটন দেখাবো।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ, রং কষের hundred percent guarantee.
hundred percent Guarantee.
আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা দেখেন ভিউয়ার্স, এটা অ্যাশ কালার, এটা হবে স্কাই কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফারে পাবেন।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, আর এটার লাস্ট অন কালার হচ্ছে এটা তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্সের কাজ করা হবে, খাদি কটন, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, বলুক না, ওটা বড় কথা। তিনশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে টু পিস পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আচ্ছা সরাসরি ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা কুসুম কালার, তিনশো পঞ্চাশ টাকা। এটা ল্যাভেন্ডার কালার। আচ্ছা, কটনের ভিতরে একটা টু পিস দেখাচ্ছি, এগুলো বডি আটত্রিশ থেকে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাবেন। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান একটা টু পিসের কোর্সের দেখাবো, এটাও স্যামসাং কটন বা খাদি কটন। ওকে, কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, একদম রং কষের গ্যারান্টি।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ভিডিওতে জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা ল্যাভেন্ডার কালার থাকবে, এটা হবে অ্যাশ কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, পুরো লুটপাট অফার ভিউয়ার্স।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে, তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই যেটা কিন্তু আমরাই কাজ করা কটনের ভিতরে, প্রাইস থাকবে দুশো করে।
দুইশো করে ওয়ান পিস,
আচ্ছা, এগুলো ওয়ান পিস দুশো টাকা করে। ভাইদের কাছে ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন, মূলত তারা কিন্তু উৎপাদক, তো আপনারা সরাসরি কারখানা থেকে ওয়ান পিস টু পিস নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা দেখেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা,
বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা হবে স্কাই কালার, এটা একটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
দুইশো টাকা,
এটাও সুন্দর, এটা কিন্তু ফাল্গুন স্পেশাল একটা ডিজাইন, ঠিক আছে? পুরো লুটপাট অফারে পাবেন। বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার, প্রাইস সেম।
দুইশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হবে পেস্টের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস, দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আনারস ডিজাইন, ঠিক আছে? যাদের জ্বর তারা কিন্তু আনারস পরবেন, জ্বর কমে যাবে। এটা একটা ডিজাইন থাকবে দুইশো করে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এগুলো বডি বিয়াল্লিশ, তাই না?
লং বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ,
আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল, মানে যে কোনো তিন পিস দেখা যায় ছয়শো টাকার প্রোডাক্ট নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এই যেটা দেখেন, এটা একটা কালার, এই যে এটা একটা ডিজাইনটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটাও থাকবে কটনের ভিতরে।
মার্কেট মার্কেট
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা,
পুরো লুটপাট অফারে পাবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু সাব্বির ভাইয়ের কাছ থেকে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। তারা কাস্টমারদেরকে কিন্তু যথেষ্ট সম্মান করে এবং হচ্ছে তাদেরকে ভিডিও কলে প্রোডাক্ট দেখায়, ঠিক আছে? অনেক দোকানদারই কিন্তু দেখায় না, বাট তারা দেখায়। এটা হবে ইয়েলো কালার, আর এটা হচ্ছে লাস্ট অন ভাঙ্গি কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।